বন্ধুরা দেখুন, আল্লাহ পাকের অপরূপ সৃষ্টি, প্রাকৃতিক সৌন্দর্য যা না দেখলেই নয়। আপনারা দেখুন এত সুন্দর একটা জায়গাতে কত সুন্দরভাবে বটগাছগুলো দাঁড়িয়ে আছে, যার প্রত্যেকটি শিকড় থেকে গাছে পরিণত হয়েছে। জায়গাটিতে আপনারা আসবেন। এটা pirgonj থানার সোটাপীরে অবস্থিত। জায়গাটির নাম গড়ের মাথা। অতি চমৎকার একটা জায়গা, যা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আরও এরকম সুন্দর ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো আমরা। আমাদের পাশে দি আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, দেখুন আল্লাহ তাআলার কি এক নিয়ামত, বটের লতা থেকে কিভাবে বট গাছে পরিণত হয়েছে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এই দেখুন, এখানে লতা থেকে আবার গাছ সৃষ্টি হয়েছে, গাছ তৈরি হয়েছে। এটাই এটাই প্রাকৃতিক সৌন্দর্য। আপনারা এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমাদের পাশে থাকুন।
আপনারা এই পাশে দেখতেছেন বড়বিলা অবস্থিত। এখানে বর্ষাকালে পানি দিয়ে পরিপূর্ণ থাকে। এখন ধান চাষবাস করা হচ্ছে। আর ওই পাশেই পীরগঞ্জের আখিরা নদী অবস্থিত। যে বড়বিলার মাছ অনেক সুস্বাদু। এই বড়বিলা থেকে অনেক ধরনের মাছ ওঠানো হয়। এই বড়বিলাতে অনেক বড় বড় মাছ থাকে। এখানকার মাছ খুবই সুস্বাদু। এই অল্প সময়ে আমরা এই চমৎকার জায়গাটি আপনাদের দেখার জন্য চেষ্টা করলাম, যদিও বা পুরো জায়গাটা দেখাইতে পারলাম না। যদি ভালো লেগে থাকে আপনারা এই চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে আমাদের পাশে থাকবেন।